গাইডটা দেখেন, একজনের কাছে জিনিস যায়। আশরাফ আলী আর হলো আকবর আলী, দুই ভাই, জোরে ঠিক কিনা? একজনের কাছে গেছে। ইমাম গাজালি রহমতের দুই ভাই একজনের কাছে গেছে। কত লক্ষ্য করছেন? একজনের কাছে। ঠিক একজন হিসাবপত্র মিলিয়া যার উসিলা করে, যার বরকতের কারণে আলোকিত হবে, আলো হবে, তার ভিতরে ওই ধরনের সফওয়ান ফেরেশতারা সেই রুহুটা নিয়ে মার গর্ভে দিছিলেন। যেরকম সুবহানাল্লাহ। ওটা মার পেটে থেকে পইরেই অন্যরকম হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আদিকুল ফসিহ মিন বাইজাতে ইয়াসিহ, যেরকম সুবহানাল্লাহ। যে মোরগ বাঘ দিবে বাচ্চা থেকে ডিম থেকে ফুইটায় ওর বাপ মক করে আলাদা। জোরে ঠিক কিনা? Manikganj দরবার শরীফে আল্লাহর আশেক আল্লাহর পাগলেরা আমার পিতার কাছে হাত দিয়া বায়াত গ্রহণ করে চিস্তা ছাবিরের তরিকায় যারা আল্লাহ পাকের জিকির করে হিসাবপত্র করি, আমাদের হিসাবপত্র ভাব নমুনায় আলাদা। যেরকম ঠিক কিনা? প্রচন্ড গতিতে আল্লাহ পাকের জিকিরের গতিতে কলবটাকে উজ্জীবিত করে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রচন্ড গতি নিয়ে বায়াতের মুরিদের আল্লাহর জিকির আকাশ বাতাস মুখরিত হয়ে আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের পটলের ময়দানে আসতে হবে ইনশাআল্লাহ তাআলা। রাজি আছে? হাত।